বেশ কয়েকদিন বৃষ্টির পর একটু সূর্যের মুখ দেখলাম, আর একদিনে আমার অনেক কাপড় জামা জমে গেছে, সেগুলোকেই কেচে সকাল সকাল ছাদে উঠেছি মেলে দিতে। বলে না, মানুষের অতিরিক্ত কিছুই সহ্য হয় না, সব কিছু একটু পরিমাণ মতন হলেই ভালো লাগে। এদিকে বর আমার গেছে বাজারে। তোমরা যারা আমাদের ব্লগ দেখো তারা জানোই, দেখবে সবসময় আমরা এই দাদুটার দোকানে আসি, রুই মাছই নিই। কেন বলো তো, আমার মেয়ে না রুই মাছ খেতে খুব ভালোবাসে। রুই মাছের পেটিটা লাল লাল করে ভেজে দিলে ডাল দিয়ে মেখে আমার মেয়ে ওই জিনিসটা খেতে খুব ভালোবাসে, তাই ওর জন্যই রুই মাছ আনা। আর এদিকে না আমার বড্ড অনেক দিন ধরে লোভ হয়েছিল ছেঁড়া পরোটা খাওয়া। তারপর বিকেলবেলা বর বললো চলো তাড়াতাড়ি করে রেডি হও, একটু বেরোতে হবে, একটু দরকারেই বেরিয়েছিলাম। তো আমরা তো তিনজন একসাথেই বেরোই। আজ অনেক কাজ নিয়েই বেরিয়েছিলাম, তার মধ্যে প্রধান কাজ হচ্ছে আমার বরের কম্পিউটারের অনেক কিছু জিনিস নেওয়া ছিল, কিবোর্ড, মাউস। তো আমরা না সবসময় ইন্ডাস্ট্রিতে চলে যাই, ওখান থেকে নিয়ে আসি। তো সেখানে এখন যাওয়া সম্ভব হচ্ছে না। এই টুকিটাকি জিনিসগুলো আমরা যাদবপুর থেকে নিয়ে নিই। যাদবপুরে একটা দোকান আছে, বেশ রিজনেবল প্রাইসে পাওয়া যায় সমস্ত কিছু। তো আমরা এখন যাদবপুরেই যাচ্ছিলাম, তার আগে একটুখানি লালকার দিকটা ঘুরে নিলাম, কারণ আমাদের লালকা জায়গাটা খুবই পছন্দ। লালকার এই জায়গাগুলো এত রাজকীয়ভাবে সাজানো, দেখো কত লাইন দিয়ে গাড়ি, এখানে শুটিং চলছিল, প্রচুর লোকজন, লাইট ছিল। তো কে শুটিং করছে তাকে আর দেখতে পাচ্ছিলাম না। তারপর আমরা এসব করতে করতে চলে আসলাম যাদবপুরে। এই দোকানটা যাদবপুরে একদম বাজারের পাশে, যেখানে রেশন দেয় সেখানে। যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তারা আমার এই ভিডিওর মাধ্যমে দেখে নাও। যাদের এরকম কম্পিউটার রিলেটেড জিনিস লাগবে, যাদের একদম কাছে চাইছো, তারা কিন্তু তোমরা এখানে আসতে পারো। আর এখানে না অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আমরা এখান থেকে 3খানা কিবোর্ড আর 4টে মাউস নিয়েছিলাম, যেগুলোর দাম কিন্তু একদমই কম ছিল। রাস্তার সমস্ত কাজ মিটিয়ে যখন বাড়িতে ঢুকছি তখন দেখছি আমার শাশুড়ি মা আমার মেয়ের জন্য দুখানা জামা নিয়ে এসেছে। আমাদের ফোন করে বলছে, তোরা কি আমাদের জামাটা নিবি, আমি যে তোর মেয়ের জন্য দুটো জামা এনেছি। তো আমার বর বললো আমরা কেন নেবো না, যদি তুমি দাও। এই যে দুখানা জামা দেবে বলে ফোন করেছে, তোমরা ভাবছো বা লোভে লোভে নিয়ে নিয়েছে। আচ্ছা নেবো না কেন বলো তো, আমি তো আর এই ছোট ফুটফুটে বাচ্চাটাকে আমার সঙ্গে করে নিয়ে আসিনি বাপের বাড়ি থেকে, এটা তো এদেরই বংশধর, এটা তো এদেরকে বুঝতে হবে। আমার এই মেয়ে শরীরে কিন্তু এই চন্দ্রবাড়িরই রক্ত বইছে, তাই তারা তাদের নাতনিকে কিছু ভালোবেসে দেবে, তার জন্য তার আগে পারমিশন নিতে হবে, এটা আমার উচিত বলে মনে হয়নি। তারা ভালোবেসে তার নাতনিকে কিছু দিতেই পারে। এই যে আমি 5টা বছর বিয়ে করে এসেছি, 5টা বছর পুজোতে আমার বর আর আমার মা ছাড়া শ্বশুরবাড়ির কোনো কেউই আমায় একটা সুতো পর্যন্ত আমায় পুজোর সময় দেয়। এমন নয় যে আমার শ্বশুরবাড়ির গোষ্ঠী অনেক ছোট, আমার শ্বশুরবাড়ির গোষ্ঠী কিন্তু অনেক বড়। আজ না হয় আমার একটা বাচ্চা হয়ে গেছে, কিন্তু আজ থেকে 2 বছর আগে কিন্তু আমি বাড়ির নতুন বই ছিলাম। আমায় কিন্তু আমার শ্বশুর শাশুড়ি ননদ কেউই আমায় একটা সুতো জিনিসও দেয়নি। এটা কষ্ট আমার সারা জীবন রয়ে যাবে। আসলে আমায় কখনো ছেলের বউ ভাবতে পারিনি। যাই হোক, আমার মেয়েকে দিয়েছে, আমি খুব খুশি।